হ্যালো, আজকে এই শাড়িটা দিয়ে আমি একটা জিনিস বানাবো, সেটাই তোমাদের দেখাই। চলো। ফ্যানের আওয়াজ শুনতে পারছো, ঘর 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 ঘর, কারণ রাত্রেবেলা করে অনেক ঠান্ডা পড়ে আর দিনের বেলা করে গরম। বুঝতেই পারছি না এপ্রিল মাস চলছে নাকি নভেম্বর ডিসেম্বর, বোঝাই মুশকিল। এক এক সময় এক এক রকম আবহাওয়া দিচ্ছে, আলাদা আলাদা। তো এই শাড়িটা হলো আমার শাশুড়ি মার, শাড়িটা খারাপ হয়ে গেছে, উনি পরবেন না। তাছাড়া আমার গেটের সামনে পাপোশটা না ছিঁড়ে গিয়েছে, তো সেটা ফেলে দেওয়া হয়েছে। এখন পাপোশ ছাড়া ঘরে বারবার যাতায়াতের জন্য ঘরটা হয়ে যাচ্ছে বারবার ধুলা নোংরা হয়ে যাচ্ছে, যেহেতু উঠোনটা কাঁচা সেই জন্য। তো ভাবলাম আজকে পাপোশ বানাই। একটা পাপোশ বানাতে অনেকক্ষণ সময় লাগে, আর আমি ভেবেছি এই কাপড়টাকে অনেকগুলো ভাগে কাটবো, কাটার পর সেগুলোকে বেনি করবো। যেভাবে আমরা চুলে বেনি করি না তিনটা দিয়ে, ঠিক সেইভাবে এই কাপড়টাতে বেনি করব। তারপর গোল রাউন্ড করে বা চারকোনা করে সেটাকে সেলাই করব। তো এটা 1-2 ঘন্টা সম্ভব না, 2-3 দিন লাগবে, কারণ এতক্ষণ ধরে বসে থাকতে আমার ইচ্ছাই করে না, কিন্তু করি। হাতের কাজ করা খুব ভালো। কাজের শুরু হতে কেচিরি ধান নেই, কি কাজ হবে। আজকে সকালে স্নান করার সময় না চুলটা ভিজিয়েছিলাম, এই জন্য চুলটা এখন ছেড়ে রেখেছি। সকালে রান্না করি তখন তো চুল ছেড়ে রান্না করা যায় না। এমনি মনে হয় কাপড় কত ভালো, দেখো টানলেই ছেড়ে যাচ্ছে। বড় করে কাটছি, মানে যত বড় শাড়ি আছে এইভাবে ভাগ করছি, কিন্তু পরে ওর থেকে দুটো তিনটা করতে হবে, কারণ এত বড়কে যদি বেনি করি তাহলে মাঝখানে গিট পড়ে যাবে। আর আমি এত তাড়াতাড়ি কথা বলি, কোন কথার পর যে কোন কথা বলছি অনেক সময় নিজেই বুঝি না। এই দেখো একটাই কত বড় হলো। চলো এটাকে তিন ভাগ করি, এই যেভাবে। তা সমানই হচ্ছে, এটাকে সমান করতে হবে আমাকে আগে। মোটামুটি সমান হয়েছে। এবার এই জায়গাটা একটা কাট করে নিই। চলো এখানটা একটা কাট করি, এই জায়গাটা করলাম। এবার এই পাশটা একবার একটা কাট করে নিই। আচ্ছা, তোমরা কি নিজেরাই পাপোশ বানাও নাকি নিজে কিনে আনো? আমি আগের যেটা পাপোশ ছিল সেটা অবশ্য কিনেই ছিল, 50 টাকা নিয়েছিল, মার্কেট থেকে কিনেছিলাম। এই একটা গিট দেবো।
একদম টাইট করে দিতে হবে যাতে আবার খুলে না যায়। দেখো তিনটা হলো তো, এবার এটাকে করবো বেনি। বেনি করি তাহলে বুঝাবে কেমন হলো। বেনি করতে করতে এই জায়গাটা খুলে দিতে হবে, নাহলে এই জায়গাটা আবার গিট হয়ে যাবে। এই দেখো শুরু না হতে গিট হয়ে গেল। চুলগুলো ছাড়ার কারণে কি গরম, আর চুল ভিজা থাকলে আবার ভালো লাগে না, চুল আবার এতে গন্ধ হয়ে যায়, খারাপ হয়ে যায়। চুলটা তো ভিজা থাকলে শুকাতেই হবে ফ্যানের নিচে। এই দেখো বেনে বেনি হচ্ছে তো, এরকম পুরোটা আমি বেনি বেনি করবো, একদম পুরোটা বেনি বেনি করবো, তারপর এটা বানানো হবে। সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, ডাল আলু ভাজা করেছিলাম। এখন বসে বসে থাকার বদলে, খালি বসে থাকার বদলে কিছু কাজ করা ভালো। মাঝে মাঝে আমি নিজেই জ্ঞান দিই, আবার মাঝে মাঝে নিজে শুনি না, কি বলবো। হয়েছে তো অনেকটা। চলো আগে পুরোটা বানাই, নাহলে তোমাদের বোরিং লাগবে এতক্ষণ। আমি এখানে এই যে বেনিটা করছি, তার সাথে তারক মেহতা সিরিয়ালটা দেখছিলাম। এটা আমার ফেভারিট সিরিয়াল। ভাত খাই বা যে কোনো কাজ করি না কেন বা রান্নাই করি না কেন, এই সিরিয়ালটা দেখতে দেখতে সব কাজ করি। এখানে যে পাপোশটা বানাচ্ছিলাম সেখানে দেখো বেনিটা হয়ে গেল প্রায়, আরও অনেকটা আছে। এখন গরম লাগছে, ইচ্ছা করছে না বানাই, তো হাতে যতটুকু আছে অতটুকু করে ছেড়ে দেবো, বাকিটা আবার পরে করব। এখন বাজে 12:30। আর এই তারক মেহতা কা উল্টা চশমা এটা দেখা কমপ্লিট করব। চলো পুরো পাপোশটা মানে সেলাইটা করে নিই, বেনিটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। ফাইনালি এতক্ষণ পর, এত কষ্ট করার পর দেখো যেটা আমি বেনি করব বলেছিলাম, পুরোটা বেনি হয়েছে। এখন আসল কাজ তো এখনও বাকি, কারণ এটার সাথে এটাকে জয়েন, এটার সাথে এটাকে জয়েন, এরকমভাবে পুরোটাকে জয়েন করতে হবে। তাহলে যেই জায়গাগুলো ফাঁকা আছে সেগুলো ভরাট হবে। আর এটা পাপোশ হিসেবেও আমরা ব্যবহার করব। এখানে রাখবো, যে দরজার সামনেটা যে ফাঁকা না, ঘরে দেখো বাইরে বালি, ঘরে আসলেই ডাইরেক্ট বাড়ি চলে, বালিটা ঘরে আসে আর কি। এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপর আবার সেলাই করব। পুরোটা হয়ে গেলেই তোমাদের দেখাবো যে এখানে আমি পাচ্ছি। চলো।